বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে এখন এক কাপ চা ছাড়া একদম দিনই শুরু করতে পারি না। আসলে এটাকে আমার এনার্জি ড্রিঙ্কও বলা যেতে পারে। এই চা খাওয়ার পরে আমি এনার্জিটা ফিরে পাই। আর যেহেতু রাত্রে ভালো মতো ঘুমোতে পারি না ছোট বেবি থাকার কারণে, তো এ কারণে কিন্তু সকালে ঘুম থেকে ওঠার পরেও কেমন যেন ফ্রেশ মনে হয় না আগের মতো, কেমন যেন ঝিমুনি লাগে। এই চাটা খেলে তারপর কিন্তু একটু ফ্রেশ লাগতে শুরু হয় আর কাজে হাত দিতে পারি। তো এটা এখন আমার নিয়মিত অভ্যেস হয়ে গেছে বলতে পারো। আর তারপর দেখছি ব্যালকনিতে এসে এই পুদিনা গাছটার অবস্থা এতটা খারাপ হয়ে গেছে, আসলে যত্নই করতে পারি না। তো এই পুদিনা গাছটা আসলে এখানে আমি রাখতাম না, আমি একদিন ছাদে গিয়েছি তো দেখি যে এত সুন্দর একটা টবের মধ্যে পুদিনা গাছটা হয়ে আছে, লতানো হয়ে আছে, খুব সুন্দর, মানে ছাদের মেঝেতে সুন্দর নেমে নেমে এসেছিলো। তো দেখে আমার খুব ভালো লেগেছিলো, মনে হলো যে ব্যালকনিতে নিয়ে যেয়ে রাখি, তাহলে এরকম ঝুলে ঝুলে নামবে আর দেখতে অনেক সুন্দর লাগবে। তো দেখছি যে ব্যালকনিতে এনে রাখার পর আর সেরকম অবস্থা নেই গাছটার, মানে হয়নি এরকমভাবে আর। আসলে হয়তো বা রোদ কম পায় সেটাও হতে পারে কারণ। আর এই গাছটা দেখো অনেক সুন্দর হয়েছে। এটা সুন্দর হবার পেছনে কারণটা হলো আমার বাবু যখন মানে এই ফর্মুলা মিল্কটা খায় তো ফিডারে একটু করে কিন্তু থেকে যায়, তো ওই মিল্কটা আমি আবার ফেলে না দিয়ে ওই গাছটার গোড়ায় দিয়ে দিই। আর দেখছি কয়েকদিনের মধ্যে গাছটা এত সুন্দর হয়ে উঠেছে, খুব ভালো লাগছিল দেখতে। আর তারপরে আর অন্য গাছগুলো থেকে দেখে মনে হচ্ছে যে একটু পরিষ্কার করে ফেলতে হবে আজকে, পাতা টব সব কিছু অনেক নোংরা হয়ে গেছে। আসলে ইনডোর প্ল্যান্টগুলো যদি মাঝে মাঝে পাতা টাতাগুলো পরিষ্কার করে না দেওয়া হয় তাহলে কিন্তু একদমই দেখতে ভালো লাগে না। তো সে কারণে ভাবছি আজকে কয়েকটা গাছের পরিচর্যা করে নেব এই সুযোগেই। আর এই যে এখানে যে গাছটা দেখছো বন্ধুরা, এটা দেখতে যতটা সুন্দর, এটাকে পরিচর্যা করে রাখা কিন্তু অনেক কষ্টের। কেননা কয়েকদিন পর পরই আমি দেখি এই নিচের দিক থেকে পাতাগুলো কেমন যেন মরতে মরতে একদম শুকনো হয়ে যায়, মানে খুব পরিষ্কার করতে হয় গাছটাকে। তো ভাবছি এবার যদি এটা শেষ হয়ে যায় আর এটাকে আমি কিনবো না, দেখতে যতই সুন্দর হোক। আর এখানে দেখতে পাচ্ছ একটা কলা গাছ। দেখো বন্ধুরা, কলা গাছ যখন ছোট থাকে তখন কিন্তু মোটেও বোঝা যায় না যেটা কলা গাছ। আর দেখলে পাতাটা একটু ছিঁড়ে গেল, এখন কিন্তু গাছটার সৌন্দর্যটা একদম নষ্ট হয়ে গেল। আবার কবে বের হবে নতুন, তারপরে কিন্তু গাছটা আবার সেট হবে। তো এই কলা গাছটার কাহিনীটা হয়েছে কি, আসলে আমি আমার মেয়েকে স্কুলে দিতে গিয়েছি আর দেখছি একটা জমিতে অনেকগুলো কলা গাছ এরকম কেটে ফেলে রেখেছে। তো আমার মনে হলো যে এখান থেকে একটা নিয়ে যায় না কেন, ছাদে লাগাবো। তো নিয়ে আসার পর 2-3 দিন ফেলে রেখেছি, তারপর দেখি যে ছাদে আসলে তেমন কোনো জায়গাই নেই। তো ভাবলাম তাহলে ব্যালকনিতে নিয়ে গিয়ে লাগিয়ে রাখি।
আর এরকম ছোট বাটিতে করে যখন লাগিয়ে দিলাম দেখতে অনেকটা সুন্দর লাগছিল। তো ভাবলাম তাহলে দেখি যেটা বনসাই হয় কিনা। তো এই ভাবনা থেকে কলা গাছটা এখানে রেখে দিয়েছি, ছাদে আর নিয়ে পরে লাগাইনি জায়গা বের হলেও। আর এখানে দেখছো এই যে এই পাতার গাছটা, এটার নামটা আমি আসলে ভুলে গিয়েছি। তো এই গাছটা দেখতে অনেক সুন্দর লেগেছিল নার্সারিতে গিয়ে, তো একটা কিনেছিলাম, কিন্তু এখন দেখছি নিচ থেকে একটা করে পাতা এটারও মরতেই থাকে আর খুব নাজুক মোটামুটি। তো জানি না কতদিন আসলে টিকিয়ে রাখতে পারবো। এই তো হলো অবস্থা। তবে একটা জিনিস খেয়াল করছি, এই গাছটার পাশ দিয়ে দেখছি আর একটা গাছ বেরিয়েছে আর শিকড় কেমন যেন মাটির উপরে উঠে এসেছে। এখন আসলে গাছটাকে নতুন করে আবার রিপোর্ট করলে হয়তো ভালো হতো, কিন্তু সেই এখন আর ইচ্ছেই করছে না। দেখি আবার অন্য কোনো একদিন। আজকে যেগুলো টেবিলে এনেছি এগুলোই সব মুছতে আমার এখনও অনেকটা সময় লেগে যাবে। আর বন্ধুরা এই গাছটাকে দেখতে পাচ্ছ হাতির কানের মতো বড় বড় পাতা। আসলে এটা কিন্তু সাকুলেন্ট প্রজাতির গাছ, অথচ দেখো এটা কিন্তু ব্যালকনির ভেতর খুব সুন্দরভাবে স্টে করে গেছে। তো এই গাছটা আমার নিচ থেকে যারাই দেখতে পায় বড় বড় পাতা আসলে দেখা যায়, সবাই খুব পছন্দ করে আর চেয়েও বসে যে পাতা থেকে গাছ হয় কিনা। তো এটা আসলে পাতা থেকে গাছ হয় না, তবে নিচ থেকে যদি কোনো পাতা কেটে ফেলা হয় সেক্ষেত্রে সেই জায়গা থেকে একটা নতুন গাছ বেরোয়, কিন্তু পাতা থেকে কোনো গাছ বের হতে এখনো পর্যন্ত আমি দেখিনি। আর এই যে দেখছো এখানে একটা indoorplant, এইটার নামটাও কি যেন আমি ভুলে গেলাম, অথচ সব প্রত্যেকটা গাছের নাম কিন্তু আমি খুব সুন্দর করে মনে রাখতে পেরেছিলাম। আসলে অনেকেই বলে যে বেবি হওয়ার পর নাকি মানসিক একটু অবনতি ঘটে মানসিক অবস্থার, মাম্মি ব্রেন বলে অনেকেই, যে ব্রেন নাকি একটু কেমন যেন মানে ভুলো মোনা হয়ে যায়। তো আমারও আসলে ইদানিং তাই হয়েছে, অনেক কিছুই কেমন যেন মনে হয় ভুলে ভুলে যাচ্ছি, জানি না এই অবস্থা থেকে কবে বের হতে পারবো। তো এই তো হলো অবস্থা। আর আমার লেগেছে প্রচণ্ড ঠান্ডা, তো এই কাজটা করে মোটামুটি আমার আজকের মতো বন্ধ দিয়ে দিলাম সব কিছু। আর এখানে দেখতে পাচ্ছ লেবু নিয়েছি, অনেকগুলো লেবু ছিল গাছের, তো ভাবছি এগুলোকে এইভাবে লবণ মরিচ দিয়ে মাখিয়ে খাবো, যেহেতু আমার অনেকটা ঠান্ডা লেগেছে। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো। আজকের ব্লগ।